আজ শনিবার জিয়ন বাই সকলে বিয়ে এবং ঈদের কেনাকাটা করতে যাবে, আর আত্মীয়দের ইনভাইট পরে শুক্রবার থেকে দেওয়া শুরু করবে। এই সপ্তাহে কেনাকাটা হবে, সেসবে তোড়জোড় চলছে। জিয়ন বাড়ির ছোটরা জেনি, সানা সহ ওদের কাজিনরা একসাথে এসেছে শপিং মলে শপিং করতে। প্রথমে জেনির জন্য শাড়ি নেওয়া হবে, এরপর গায়ের জন্য শেরওয়ানি, এরপর সবাই কেনাকাটা করবে। কথা অনুযায়ী সবাই কেনাকাটা শুরু করলো। এদিকে সোহেন প্রথমে শপিং মলে এলো বলে ঘুরে দেখার বায়না করলো। প্রথমে তেয়া সানাকে বলল, কিন্তু ওরা তো জেনির সাথে, তাই এই সুযোগটা কাজে লাগিয়ে Jungkookকে ধরলো, কিন্তু সুবিধা করতে পারলো না। এই ছেলে জব্বর ঘাটতেরা, উপায় না পেয়ে নিজেই ঘুরে ঘুরে দেখছে। তার গরম সহ্য হচ্ছিল না বলে বেরিয়ে এলো। এসে হাত ঘড়ির দোকানের সাইডে গেল। ওর আবার এই একটা অভ্যাস, শপিং মলে গেলে আগে ঘড়ির দোকানে যাবে, তা আবার ছেলেদের। ওর নাকি মেয়েদের ঘড়ি ডিজাইনের থেকে ছেলেদের ঘড়ি ডিজাইন ভালো লাগে, কেন ছেলেদের গুলোই। ভাবনা অনুযায়ী ঘুরে দেখছিল। সে সময় জ্যাকসন এসে পেছন থেকে বেশ কাছে দাঁড়িয়ে কানের কাছে মুখ নিয়ে বলল, পছন্দ হয়? কিছুটা চমকে উঠল তে। ঘুরে দেখলো জ্যাকসন, বিরক্ত হলো একটু, তবে কিছু বললো না সেটা নিয়ে। হুম, দেখছি, দেখা যাক কোনটা পছন্দ হয়। আচ্ছা পছন্দ করো, আমি গিফট করবো তোমাকে। তে তাকালো জ্যাকসনের দিকে, অনেক কাছে দাঁড়িয়ে আছে বলে একটু সরে গেল সে। বিষয়টা Jungkookের চোখে পড়লো। সেও ঘড়ির দোকানে আসছিল, বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেললো। এ দুটো সবসময় ফেভিকলের মতো চিপকায় থাকে। ভিতরে ঢুকে গম্ভীর কণ্ঠে ডেকে বলল, এখানে কি করিস? ঘড়ি দেখছি, জ্যাকসন ভাইয়া নাকি আমাকে গিফট করবে। যত সব আদিক্ষেতা। বলতে বলতে সেও ঘড়ি দেখা ধরলো। দেখতে দেখতে একটা ঘড়ি পছন্দ হলো, যেটা তেরও হলো, ব্যাস হয়ে গেল। আর কি লাগে এত ঝগড়া করার উসিলা হিসেবে, এইটুকুই যথেষ্ট। জায়গা ক্ষণ আর মানবে না এখন এরা। দুজনে ঘড়িটা একসাথে একই সময় ধরলো। Jungkook ভ্রুকুচকে তাকালো, তার থেকে দ্বিগুণ ভ্রুকুচকে তে তাকালো। কি সমস্যা কি তোর? তোমার সমস্যা কি? আমার সমস্যা ঘড়িটা আমি আগে ধরেছি, আর সেটা এখন তুই ধরেছিস। আগে না, আমি আগে ধরেছি এবং পছন্দ করেছি। তুমি আমার পছন্দ করা ঘড়ি ধরেছো। একটা থাপ্পড়ে দাঁত ফেলে দিব। এখানে তর্ক ঝগড়া করতে চাইছি না, ভালো মেয়ের মতো ছাড় এটা। পারবো না। আর তুই আমাকে থাপ্পড় দিলে আমি ছেড়ে দিব? তোর চুলও একটাও রাখবো না, তাই বলছি ছাড়। লে হয়ে গেল। Jungkook এবার আগে দাও দাও করে জ্বলে উঠলো ওর মুখ থেকে তুই শুনে। অতিরিক্ত বেয়াদব হচ্ছে দিন দিন। তেকে এত মানুষের সামনে মারতে না পেরে তে যে হাত দিয়ে ঘড়িটা ধরে রেখেছে সে হাতে অতি কৌশলে খামচি দিয়ে ধরলো। তে চোখ বড় বড় করে তাকালো। মাংস বোধহয় তুলে নিল এই বনল। ইস, চলে যাচ্ছে। ভাবতে ভাবতে সেও একই ভাবে Jungkookের হাতে খামচি দিয়ে ধরলো। শপিং মল তো কি হয়েছে, ছাড় দিবে? কখনো না, এক অংশ ছাড় দিবে না। Jungkook ব্যথা পেল।
গোবর ঠাসার বাচ্চা ছাড়, নয়তো খবর করবো তোর। পাবলিক প্লেসে সিনকেট করবি না বলে দিলাম। এটা আমার আগে পছন্দ হয়েছে। এই খাটাসের বাচ্চা, এটা আমার আগে পছন্দ হয়েছে আর আমি আগে ধরেছি, তুমি ছাড়ো। ওদের এমন ফিসফিস করে ঝগড়া করতে দেখে অবাক চোখে দোকানদার সহ জ্যাকসন তাকিয়ে আছে। এরা না আবার এখানে একে অপরকে পেটাতে শুরু করে, মান ইজ্জত সব যাবে তখন। কথাটা আনমনে ভেবে জ্যাকসন দোকানে থাকা একটা ছেলের কাছে গিয়ে আস্তে করে বলল, ভাইয়া ওই সেম কোয়ালিটির ঘড়ি আর আছে? দেখে জানাচ্ছি ভাইয়া, ওয়েট প্লিজ। ওকে। কিছুক্ষণ পর দোকানের ছেলেটা জানালো ঘড়ি আছে, কিন্তু কালার ভিন্ন। ওরা যেটা নিয়ে কাড়াকাড়ি করছে সেটা কফি কালারের বেল্ট আর অন্যটা ব্ল্যাক। সেটা নিয়ে গিয়ে দোকানদার Jungkookকে বলল, এক্সকিউজ মি ভাইয়া, সেম কোয়ালিটি আছে এটার, আপনারা চাইলে দেখতে পারেন। ওটা ওকে দেখান। না, ওকে দেখান, আমার এটাই পছন্দ হয়েছে। মেয়ে মানুষ মানেই ঝামেলা। কথাটা পিড়পিড়ালো Jungkook, তারপর আর তর্ক করতে চাইলো না বলে ছেলেটাকে বলল, দেখান ওটা। ছেলেটা ঘড়ি দেখাতেই রাগ হলো, এটা তো ব্ল্যাক বেল্ট, এটা তো ব্ল্যাক বেল্ট, আমার কফি বেল্ট লাগবে, ওটা সেম দেখান। সরি ভাইয়া, কফি কালার একটাই আছে। তে তা শুনে আনন্দে আটখানা হয়ে গেল। এটা বাড়ি হলে একটু নেচে নিত এতক্ষণ। দাঁত বের করে হেসে ছেলেটাকে বলল, এক্সকিউজ মি ভাইয়া, এটা প্যাকেট করে দিন আমাকে, আর হ্যাঁ টাকাটাই ভাইয়ার থেকে নিবেন। শেষ কথাটা Jungkookের উদ্দেশ্যে বলল। Jungkook তো গেল আরো রেগে, কত বড় বেহা, তার পছন্দের ঘড়িটা নিয়ে আবার তাকে পেমেন্ট করতে বলছে। বেয়াদব কত প্রকার হলে এমন করতে পারে। আমার ঠেকা পড়লে আমি তোকে ঘড়ি কিনে দেব, তুমি দিবে আরো তোমার ঘাড় দেবে, তোমায় ঠেকা পড়বে দেখো। Jungkook তের কথায় পাত্তা দিল না। সে ছেলেটাকে বলল, এই ঘড়িটা আমাকে প্যাকেট করে দিন, আমার এটা লাগবে, ওকে অন্যটা দিন। জীবনেও না। আহ Jungkook, কি করছো? এটা শপিং মল, ওর পছন্দ হয়েছে নিক না, তুমি অন্যটা নাও। Jungkook এমনিতেই ফেভিকল টাইপের জন্য অতিশয় বিরক্ত এই জ্যাকসনের উপর। এখন তের হয়ে সাফাই গাইতে দেখে আরো বিরক্ত হলো। শেষমেশ না পেরে Jungkook অন্য আরেকটা দেখলো, যেটার বেল্ট কফি কালার। তে বিশ্বজয়ের হাসি দিয়ে দোকান থেকে বেরিয়ে এলো ঘড়ি নিয়ে। এদিকে জ্যাকসন ঘড়ি পেমেন্ট করতে গেলে Jungkook থামিয়ে দিল, আমি পেমেন্ট করছি দুটোরই, তোমার দিতে হবে না। আরে না, আমি করছি, এমনিতে আমি ওকে ওটা গিফট করতাম। জ্যাকসন, অন্য কিছু গিফট করুক সেটা আমার অপ্রকাশ্যে, আমার সামনে আমার বোনের জন্য অন্য কেউ পেমেন্ট করুক এটা ভালো লাগবে না। আমি কি বোঝাতে চাইছি তুমি নিশ্চয়ই বুঝেছো, যথেষ্ট বুদ্ধিমান তুমি। জ্যাকসন আর কি বলবে, কিছু বলতে পারলো না। আসলে এটা ঠিক যে কোনো ভাই নিজের চোখের সামনে অন্য একটা ছেলেকে বোনের সাথে ফ্ল্যাট করতে দেখলে মেনে নিবে না। যেখানে জ্যাকসন Jungkookের সামনে একদম চিপকায় থাকছে, আর জ্যাকসন ওদের আত্মীয় বলে অতি কৌশলে কথাগুলো বলে বুঝিয়ে দিল।
যতই তেকে অপছন্দ করুক, বাবাহীন মেয়েটা ঘরের বাইরে তাদেরই দায়িত্ব। Jungkook নিজে ঘরে যা করার করুক, যা বলার বলুক, মেয়েটার সাথে কিন্তু ঘরের বাইরে নিজের চোখের সামনে এসব মানবে না। অবশেষে কি আর করার, জ্যাকসন চুপ রইল আর Jungkook ওর ঘড়ির দাম সহ তের ঘড়ির দামও দিল। জীবনের এই প্রথম ইচ্ছা না থাকা সত্ত্বেও সব থেকে অপছন্দের মেয়েটাকে ঘড়ি কিনে দিতে হলো। কখনো কোনো জিনিস সে কিনে না তের জন্য, এই প্রথম। যেখানে তেকে সহ্য করতে পারে না সেখানে কিছু কিনে দেওয়ার প্রশ্নই আসে না। কথায় আছে, ঠেলায় পড়লে বিড়ালও গাছে ওঠে। কেটে গেছে আরো এক সপ্তাহ। এই এক সপ্তাহে সবাই জমজমাট ভাবে বিয়ে এবং ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছে। শপিং করা, নিজেদের শারীরিক চর্চা, রূপচর্চা, ঘুরতে যাওয়ার প্ল্যানিং শ্যানিং সব একদম কনফার্ম করে বসে আছে বাড়ির ছোটরা। জিয়ন বাড়িতে যেন দুই সপ্তাহ আগে থেকে ঈদ বিয়ের আমেজ লেগে গেছে। কাজিনরা সকলে মিলে হই হুল্লোড়, আড্ডা মাস্তি, সকলকে নিয়ে ঘোরাঘুরি, একেবারে এলাহি কাণ্ড। ছোটদের এমন আনন্দে জিয়ন বাড়ির প্রতিটি কোনায় কোনায় প্রাণ সঞ্চার হচ্ছে। সবকিছুর মাঝে Jungkook ঝগড়া মারামারি চুলোচুলি কেউ মিস করেনি। ওদের ঝগড়া সবাই চিপস সহ পপকর্ন নিয়ে এনজয় করেছে। করেছে বলে ভুল হবে, করে চলেছে। সবসময় সেটা সকলে ফ্রিতেটা এবং ফ্রি টিকিটটা দেখতে পারে। ফ্রি জিনিসটা সকলকেই আনন্দ দেয়। ফ্রিতে বিনোদন পেতে কি আর কেউ মিস করতে চায়? একদম না, কখনো মিস করতে চায় না। তাই Jungkookদের ঝগড়া চুলোচুলিও কেউ মিস করে না, বিনা পয়সায় সকলে এনজয় করে। এই কয়দিনে সোয়না জ্যাকসন Jungkook আর tae বেশ ভালোই নাজেহাল করে চলেছে। Jungkookের সেদিনের কথাটা ধরতে পেরে জ্যাকসন অবশ্য এখন জায়গা মেপে তের সাথে ফ্ল্যাট করে। তের ভাইদের সামনে বেশি সুবিধা করতে পারে না। তেরও জ্যাকসনকে পছন্দ না বিধায় পাত্তা দিচ্ছে না। যাকে পছন্দ না তাকে পাত্তা কি করে দেবে? অমন পছন্দ তো লিজং সুকো করে, সবাইকে কি তাহলে সে পাত্তা দেবে? তার কথা যে রাজকুমার আমার মনের রাজ্যে জায়গা নিতে পারবে, এই রাজকন্যা তার রাজ্যের রাজরানী হবে। তো সেই জায়গা হয়তো এখনো করতে পারছে না কেউ, তাই রানীর মনে দখলদারিও কেউ করতে পারছে না। এদিকে এই সপ্তাহে আত্মীয় স্বজনদের ইনভাইট করা শুরু করেছে সকলে। যাদের বাসায় গিয়ে দাওয়াত খাওয়ার প্রয়োজন তাদের বাসায় গিয়ে দিচ্ছে, আর যেখানে কার্ড পাঠানো প্রয়োজন সেখানে কার্ড পাঠাচ্ছে। জেহপের বিয়েতেও অনেক বড় করে আয়োজন করা হয়েছিল। মিস্টার নামজুন আর মিস্টার বোগাম মিলেই করেছিলেন। সেই হিসেবে কায়ের বিয়েতেও দুই ভাই মিলে আয়োজন করছেন। এদের বাইরে এই জিনিসটা খুবই মনোমুগ্ধকর। তিন ভাই চূড়ান্ত মিলবন্ধন, ভালোবাসার অভাব নেই পরিবারের মাঝে, ভাইদের মাঝে জায়দের মাঝে অপার ভালোবাসা এবং দরদ। এটা তেদের দাদুই তৈরি করে গিয়েছিলেন। তিনি শিখিয়েছিলেন যে কোনো পরিস্থিতিতে একে অন্যের সঙ্গ না ছাড়তে, সারা জীবন একে অপরের পাশে থাকতে, সাপোর্ট করতে, ভালোবাসতে। ভাইদের থেকে ভাইদের ছেলে মেয়েগুলো শিখেছে। এজন্যই তো সকলের মাঝে ভালোবাসাটা সর্বপ্রথম কথা বলে।
আজ চাঁদ রাত, কাল ঈদ, ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদ। সেই অনুযায়ী জিয়ন ভিলার সকলে প্ল্যান করেছে পিকনিক করবে। আয়োজন ছাদে করা হবে, ছোট বড় সকলে করবে, কিন্তু আয়োজনে আনন্দে ছোটরা দায়িত্ব নেবে। সকাল থেকে এখন দুপুর পর্যন্ত একজোট হয়ে প্ল্যান নিয়ে সকলে পড়ে আছে। পিকনিক কি দিয়ে হবে, কিভাবে আয়োজন হবে, সবকিছু নোট করছে। আয়ু লিখছে, বাকিরা হুকুম জারি করছে। একের পর এক লিস্টে নাম লিখছে খাবার তালিকার এবং উপকরণের। সবকিছু ঠিকঠাক করে বাজারের দায়িত্ব ছেলেদের ঘাড়ে পড়েছে। যদিও সব বাড়িতে আছে, কিন্তু তারা চাইছে পিকনিকের জন্য আলাদাভাবে কিনতে, এতে করে নাকি আনন্দ দ্বিগুণ হবে। সেটা শুনে Jungkook সুগাকে বলল, তুই কর গিয়ে, এই গরমে আমি বাজার করতে যেতে পারবো না, পারলে তোরা যা, আমি নাই এসবে, খাবার টাইমে ডাকবি চলে আসবো, এখন গেলাম আমি। কি শখ দেখো রাজপুত্র রে, লাগে যেন তোলা কোনো শোপিস। হ্যাঁ গো, তোমাকে কি তুলে রাখবো? আমরা সকলে খেটে খেটে মরবো আর তোমাকে শুয়ে রেখে তৈরি করে গিলাবো? কোন মুখ নিয়ে খাবার সময় গিলতে আসবা শুনি? এই ফালতু, তোর মুখের ভাষা ঠিক করবি নাকি আমি উঠবো? বেয়াদব কত প্রকার হচ্ছে সেটা কিন্তু দেখিয়ে ছাড়বো, সাথে সোজা করেও ছাড়বো। আর হ্যাঁ, আমি এমনি গিলবো নাকি কাজ করে গিলবো সেটা তোকে কে দেখতে বলেছে? তুই কাজ কর না গিয়ে, কাজের বেটি রহিমা। এই বনল, আহ করছিস কি তোরা? থাম, তোদের কাউকে কোথাও যেতে হবে না, আমি আর ভাইকে সব কিনে এনে দেবো, রান্নাও করতে হবে না। কায়ের কথায় সকলে বাদ সাধলো। সকলে বলল রান্না নিজেরাই করবে, কেননা পিকনিকে নিজেরা রান্না না করতে পারলে পিকনিকের মজা কিসের? তাই সকলে বলল বাজার যেন কায়রা করে দেয় আর রান্না তারা মেয়েরা করবে। সে কথা অনুযায়ী সবকিছু গোছানো হলো। বিকেলে জেনি আর সানা আসলো। এদের আসতে দিচ্ছিল না বাবা মা। মিস্টার সংচনের কড়া নিষেধাজ্ঞা ছিল। বিয়ের আর মাত্র সপ্তাহখানেক আছে, সেখানে ও বাড়িতে কিসের যাওয়া, একেবারে বিয়ের দিন যাবে তার আগে না। জেনিরও ইচ্ছে ছিল না, সে অনেক করে মানা করেছিল তেদের, কিন্তু তে সহ আয়ু সোহেন মিসেস রোজকে ধরে রাজি করিয়েছেন। সন্ধ্যার সময় আসতেই রান্নার কাজ শুরু করে দিয়েছে। আগে গোছগাছ করা হয়েছিল, এখন শুধু রান্না করতে হবে। ছাদের উপর রান্নার আয়োজন করা হয়েছে, মিলেমিশে সবাই কাজ করছে, ছেলেরাও হাত লাগিয়েছে। সন্ধ্যা শেষ হয়ে রাত নেমেছে ধরনীর বুকে। পূর্ণিমার রাত সহ চারিদিকে কৃত্রিম আলোয় ছেয়ে গেছে। দুমন্দ বাতাস বইছে, উৎসব মুখর পরিবেশ। ছোটরা মন দিয়ে কাজ করছে, বাড়িতে যা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে তাদের কাউকে হাত দিতে দিচ্ছে না। এক সময় আয়ু বলল, এ শশা আনা হয়নি এখানে, তুমি গিয়ে নিয়ে আসো, রান্নাঘরে আছে, ঝুড়িতে রেখে এসেছি দেখো, গিয়ে আনো। তে সম্মতি দিয়ে নিচে হাঁটা ধরলো। তে যেতেই একটু পর জ্যাকসনও নামলো, কারণ তার ফোনে কল এসেছে। এখানে গানের শব্দ শোনা যাবে না বলে নিচে নেমে গেল। এটা Jungkook লক্ষ্য করলো। Jungkook দেখলো না যে জ্যাকসনের ফোনে কল এসেছে, ও শুধু দেখলো জ্যাকসন নেমে গেল। আর কিছুক্ষণ আগে তে গেছে বাড়ির মধ্যে। এখন আর কোনো সদস্য নেই বাড়ির মধ্যে, ছোট বড় সবাই ছাদে।
Jungkook এর মেজাজটা গেল চড়ে। জ্যাকসনের উপর প্রচন্ড রাগ হচ্ছে আর মাথার মধ্যে কিছু কথা বাড়ি খাচ্ছে। জ্যাকসনের কোনো খারাপ মতলব নেই তো? যে কোনো খারাপ কিছু করতে চাইছে নাকি তের সাথে? যতই হোক বোন তার, নাকি সেই ভুল দেখছে। জ্যাকসনকে অতটা খারাপও মনে হয় না, কিন্তু যদি হয়, যদি খারাপ কিছু করে, এসব ভেবে Jungkook উঠে দাঁড়ালো। উদ্দেশ্য জ্যাকসন কি করে দেখায়। Jungkook যখনই নামতে যাবে তখন গেল কারেন্ট চলে। সবাই হাহুতাশ করতে লাগলো, কারেন্টের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে লাগলো। এবার Jungkook একটু বিচলিত হলো। বাড়ির মধ্যে শুনশান নীরবতা, কেউ নেই, আলো নেই, পুরো অন্ধকার। এ তো একাই আছে বোধহয়। অন্ধকারে ভয়টাই পায় কিনা ঢঙের রানীটা। যদিও সেসব দেখার বিষয় তার না, তবুও জ্যাকসনও নিচে শুধু এটাই মাথায় ঘুরপাক খাচ্ছে। ভাবতে ভাবতে নিচের উদ্দেশ্যে গেল সে। এদিকে তে কেবলই রান্নাঘর থেকে বেরিয়ে বসার ঘর পর্যন্ত এসেছিল, তখনই কারেন্টটা গেছে। ঘুটঘুটে অন্ধকারে সে এক পাও ফেলতে পারছে না। চোখে হঠাৎ অন্ধকারও সইছে না, ভয় পেল অনেকটা। এত বড় বাড়িতে এখানে কেউ নেই, সে একা। অন্ধকারে এমনি ভয় হয়, তবুও সাহসযোগী অন্ধকারে আন্দাজ মতো পা ফেলে সোফা টি টেবিল অব্দি এসে হাতে ঝুড়িটা রাখলো। তার কাছে ফোন নেই যে ফোনে ফ্ল্যাশ জ্বালাবে। ফোন সাথে সাথে আনেনি, আনবে কি করে? সে কি জানতো কারেন্ট যাবে? আর কারেন্ট ছিল এবং সবখানে আলো ছিল বলে ফোন আনার প্রয়োজনও পড়েনি। কি আর করবে, এখন কাউকে ডাকলেও শুনতে পারবে কি পারবে না কেউ, তাই অন্ধকারে হাঁটতে হাঁটতে আবার রান্নাঘরের উদ্দেশ্যে যেতে লাগলো। উদ্দেশ্য ওখান থেকে আগে আলো জ্বালাবে। যদিও ভয় করছে, তবুও নিজের বাড়ি বলে একটু দমে আছে। এমন সময় জ্যাকসন উপর থেকে আসছে। সে রুমে এসেছিল, কারেন্ট যাওয়াতে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আসছে। উপর থেকে আলো আসতে দেখে তে তাকিয়ে দেখলো জ্যাকসন। জ্যাকসন ভাইয়া, লাইট দাও। তে, অন্ধকারে তুমি কি করছো এখানে? তে পুরো ঘটনা বলল। জ্যাকসন নেমে আস্তে আস্তে তের দিকে যখনই তাকালো তখনই অসাবধানতায় এক সিঁড়ি বেশি অতিক্রম করে ফেলার কারণে নিচে পড়েই যাচ্ছিল, কিন্তু নিজেকে সামলিয়ে নিল। পড়তে পড়তে বেঁচে গেছে। নিজেকে সামলাতে পারলেও ফোনটা সামলাতে পারলো না। মাঝ বরাবর সিঁড়ি থেকে একদম নিচে গিয়ে ছুটে পড়লো ফোন। যার দরুন ফোন ফেটে তো গেলই, সাথে বন্ধও হয়ে গেল। আরো অন্ধকার হয়ে গেল। তে এবার চেঁচিয়ে উঠলো, আরে তে, ভয় পেও না, ওয়েট আমি আসছি, ওখানেই থাকো, ভয় নেই, ভয় পেও না। এসব কথা বলতে বলতে সে রেলিং ধরে এক পা এক পা করে নেমে আসলো অন্ধকারে। তারপর আস্তে আস্তে তের কাছে আসতে লাগলো। দুজনেই কথা বলছে যাতে কেউ প্রস্তুত না হয় বা ভয় না পায়। মাত্রই জ্যাকসন তার কাছে এসে দাঁড়িয়েছে, ঠিক সেই সময় Jungkook আসলো। তার হাতে ফোনের আলো জ্বলছে, কিছুটা দূরে এসে দাঁড়িয়ে। আলোতে আর জ্যাকসনের দিকে ধরা একদম। ওদের অন্ধকারে এতটা কাছাকাছি দেখে রণমূর্তি ধারণ করলো Jungkook. চোখ মুখ লাল করে তাকিয়ে আছে তের দিকে। হাতের পেশি এবং রগগুলো ফুলে ফেপে উঠেছে। তের চোখে আলো পড়তে চোখে হাত দিয়েছে সে। জ্যাকসনও একইভাবে হাত দিয়েছে। ওদের ভাবভঙ্গি দেখলে মনে হবে যেন ওরা কোনো অকাম কুকাম করছিল, কিন্তু আসল ঘটনা তা তো না। এদিকে Jungkook তেমন কিছু ভেবে বসে আছে। তে কণ্ঠে এমন তেজ শুনে তের বুক ধুকধুক করে উঠল, হৃৎপিণ্ড জোরে জোরে লাফাতে লাগলো। জ্যাকসনও কিছুটা ভড়কে গেল। জ্যাকসন বুঝলো Jungkook এর ভাবনার ব্যাপারটা। Jungkook, তুমি কিছু বলতে পারলো না, একদম ঝড়ের বেগে এসে তের গা লাল করে দিল। এতটা জোরে থাপ্পড়টা দিয়েছে যে গালটা টনটন করছে, সাথে সাথে চোখ থেকে পানি ঝরতে লাগলো। গালে হাত দিয়ে Jungkook এর দিকে অবাক চোখে তাকিয়ে আছে। আজ অব্দি বোধ হয় এতটা জোরে কারো কাছে মার খায়নি সে, এমনকি Jungkook এর হাতেও না। এই মারে যে সাক্ষাৎ শাসন ছিল, এটা কোনো অপছন্দ করার জন্য মার ছিল না। তেকে মারতে দেখে জ্যাকসন চমকে উঠল, বাকরুদ্ধ হয়ে গেল, হতভম্ব হয়ে সে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। মারটা যে কি পরিমাণ জোরে ছিল তা সে কাছ থেকে বুঝতে পেরেছে। জ্যাকসনের অনেক খারাপ লাগলো, কিছু বলতে যাবে Jungkook কিছু শোনার প্রয়োজন মনে করলো না, হন হন করে নিজের রুমে চলে গেল। তে শব্দহীন চোখে পানি ফেলছে। জ্যাকসন বাকরুদ্ধ হয়ে গেছে, কি বলবে আর কি করবে মাথায় আসছে না। Jungkook যে সম্পূর্ণ বিষয়টা ভুল বুঝেছে তা বেশ বুঝতে পারছে। I'm really সরিতে আমার জন্য এসব হলো, আমি যদি এমন বেবুঝের মতো কাজ না করতাম। প্লিজ কান্না করো না, আমি Jungkookকে বোঝাবো। সে আপনার কথা না শুনবে আর না মানবে। আপনি তাকে কিছু বলতে গেলে সে আরো দ্বিগুণ ভুল বুঝবে। ওই মানুষটা এমনই। তাই বলে এমন ভুল বোঝার উপর থাকবে? আপনি যান, আমি বলবো সবটা। জ্যাকসন বুঝলো তে নিজের মুখ থেকে শুনলে বিষয়টা বিশ্বাস করলে করতে পারে, তাই কথা না বাড়িয়ে বলল, মোমবাতি কোথায় আছে আমাকে বলো, আমি খুঁজে আনছি। আপাতত রান্নাঘরে র্যাকের তাকে পাবেন, ঘরে আছে, কিন্তু এখন অন্ধকারে ঘরে যেতে পারবেন না। এরই মাঝে অর্জুন এলো, তাকে আয়ু পাঠিয়েছে। যেতে লেট হচ্ছিল বলে ভেবেছে অন্ধকারে আটকা পড়েছে, তাই ওকে পাঠিয়েছে। ইয়ঞ্জন ফোনের আলো আনলে সে আলো নিয়ে মোম খুঁজে তা ধরালো। তেকে কাঁদতে দেখে নানা কথা জিজ্ঞেস করতে লাগলো। অন্ধকারে ভয় পেয়েছি, তুই শশা ঝুড়ি নিয়ে যা, আমি আসছি, বলে জ্যাকসনের থেকে মোম নিয়ে উপরে চলে গেল। উদ্দেশ্য Jungkook এর ঘর।